হ্যালো ফ্রেন্ডস, আজ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ এবং প্রতিদিনের মতো আজও আমরা দেখব গোল্ডের কী রেট চলছে এবং তার সঙ্গে আমরা ফার্স্ট অক্টোবর কী রেট ছিল একটু কম্পেয়ারও করে দেখব এবং অবশ্যই আমরা গুড রিটার্ন ওয়েবসাইটের মাধ্যম দিয়ে এই আপডেটটা দেখে নিই, সেখান থেকেই দেখব। তার আগে একটা কথা, আমি কিন্তু আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদেরকে যে লাইক দিতে বলেছিলাম ভিডিও আপনারা যেভাবে রেসপন্স করেছেন, thank you, thank you so much. তো ফ্রেন্ডস, আমরা যে তুলনায় যাচ্ছি, দেখুন অ্যাকচুয়ালি যেটা আমরা দেখছি এখানে একটা ওঠানামা হয়েছে, যেটা ধারাবাহিকভাবে প্রতিদিন যারা ভিডিও দেখেন তারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট অক্টোবর থেকে আজ সেভেন্থ অক্টোবর পর্যন্ত দেখি একটা ওঠানামা হয়েছে, কিন্তু সেটা যে খুব বড় ধাপের না, ছোট ধাপের মিডিলের দিকে সপ্তাহের একটা ওঠানামা হয়েছে। আর যেমন ফার্স্ট অক্টোবর চব্বিশ ক্যারেট গোল্ডের এক গ্রামের দাম ছিল এগারো হাজার আটশো চৌষট্টি টাকা, সেখানে কিন্তু সাতই অক্টোবর চব্বিশ গ্রাম দামের চব্বিশ ক্যারেট গোল্ডের এক গ্রামের দাম আজ যেটা সেটা বারো হাজার আটাত্তর টাকা। চব্বিশ ক্যারেট গোল্ডের ফার্স্ট অক্টোবর দশ গ্রামের দাম ছিল এক লক্ষ আঠারো হাজার ছশো চল্লিশ টাকা এবং দশ গ্রামের দাম এক লক্ষ কুড়ি হাজার সাতশো আশি টাকা। বাইশ ক্যারেট গোল্ডের এক গ্রামের দাম এক তারিখে ছিল দশ হাজার আটশো পঁচাত্তর টাকা, সেটা বাইশ ক্যারেট গোল্ডের এক গ্রামের দাম আজ এগারো হাজার একাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম ছিল এক লক্ষ আট হাজার সাতশো পঞ্চাশ, কিন্তু আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম এক লক্ষ দশ হাজার সাতশো দশ টাকা। এক ভরির দিকে যদি দেখি, এক তারিখে অনলাইন প্রাইস যেটা যেটা অবশ্যই গহনা সোনা না, যেখানে ট্যাক্স, জিএসটি বা মেকিং চার্জ কিছুই নেই, সেটা এক তারিখে ফার্স্ট অক্টোবর ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা এবং আজকে যদি দেখি তাহলে সেটা দেখতে পাবো এক লক্ষ উনত্রিশ হাজার একশো বত্রিশ টাকা চোদ্দ পয়সা।